মাছের ডিম অনেকেই অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, কিন্তু আমার এই রেসিপিটা ফলো করে একবার বানিয়ে দেখুন, নিঃসন্দেহে বলতে পারি আপনারা বারবার বানিয়ে খাবেন। হ্যাঁ, নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি মাছের ডিমের মশালা কারি। আমার রেসিপিটা অবশ্যই ফলো করে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করার অনুরোধ রইল। বন্ধুবান্ধবদের সাথে ভিডিওটা শেয়ার করে দেবেন যদি ভিডিওটা ভালো লাগে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই হিট করে দেবেন, তাহলে কিন্তু আপনারা আমার চ্যানেলে আমি যে কোনো নতুন ভিডিও পোস্ট করলেই সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছে যাবে। চলুন তাহলে শুরু করা যাক।
তেল দিয়ে ফোড়নে দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ, একটা দারচিনি আর দু টুকরো লবঙ্গ। এটাকে ভালো করে একটু তেলের সাথে মিশতে দিতে হবে, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার বেরোবে।
তাহলে আজকে আমি সবজি ব্যবহার করছি মাছের ডিমের কারির জন্য। সেটা হচ্ছে দশ গ্রাম থেকে পনেরো গ্রাম মতো মাছের ডিম আমি এখানে নিয়েছি। দুটো ছোট ছোট আলু নিয়েছি, একটা টমেটো নিয়েছি আর একটা ছোট পেঁয়াজ নিয়েছি, অল্প একটু আদা আর অল্প একটু রসুন নিয়েছি। এবারে তেলের মধ্যে আগে আলুগুলো দিয়ে, আলুগুলো নুন আর হলুদ দিয়ে হাফ চামচ করে ভালো করে লাল করে ভেজে আর তুলে রাখার কোনো দরকার নেই। ততক্ষণ আলু ভাজা হতে হতে আমি এদিকে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। আলুটা লাল করে ভাজা হয়ে গেলে ওই সমস্ত পেস্টটা কিন্তু আলুর সাথেই একসাথে দিয়ে ভেজে নিতে হবে। আমি কিন্তু এতে কোনো রকম আলাদা করে আলাদা আলাদা করে কোনো কিন্তু কিছু ব্যবহার করছি না। এরপরে আমি এতে ব্যবহার করছি এক চামচ করে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে স্বাদ মতো নুন। লঙ্কাটা আমি এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করেছি শুধু কালারের জন্য। ঝালের জন্য কিন্তু আমি এখানে শুধুমাত্র শুকনো লঙ্কাই ব্যবহার করেছি। এরপরে আলুর সাথে মশলা দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে তেল ছাড়া পর্যন্ত ভালো করে লাল লাল করে কিন্তু নেড়ে চেড়ে জল দিয়ে হালকা করে বেশ ভাজা ভাজা মতো করে নিতে হবে। তেল ছাড়লেই বুঝতে হবে যে মশলাটা খুব সুন্দর করে কষা হয়ে গেছে। যদি আপনাদের তাও মাছের ডিমের আষ্টে গন্ধে একটা অ্যালার্জি বা একটা খারাপ লাগার ব্যাপার থেকে থাকে, আপনারা এতে হাফ চামচ লেবুর রস সেই রান্নায় ব্যবহার করতে পারেন। যদি লেবুর রস না থাকে সেক্ষেত্রে এক চামচ ভিনিগারও দেওয়া যেতে পারে। এরপরে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে, যেহেতু এটা গ্রেভি টাইপ হবে, বেশি জল হবে না, ঝোল হবে না, তার জন্য কিন্তু এতে আমি খুব বেশি জল ব্যবহার করিনি, ওই এক গ্লাস মতো জল ব্যবহার করেছি। এরপরে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে সেটাকে একটু ফুটিয়ে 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 দশ থেকে পনেরো মিনিট মতো ঢাকা দিয়ে রাখলেই কিন্তু দেখতে পারবেন যে ওর থেকে সুন্দর একটা তেল ছাড়তে শুরু করেছে এবং সুন্দর কিন্তু গন্ধ বেরোচ্ছে। এই অবস্থায়ও নামিয়ে নিতে পারেন, অথবা একটু ভালো করে কষা কষা করেও কিন্তু নামানো যেতে পারে। আমি এটাকে এই অবস্থায় নামাচ্ছি না। এখানে দেখুন আলু কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। বড় বড় যে মাছের ডিমগুলো রয়ে যাবে সেগুলোকে একটু খুন্তি দিয়ে এইভাবে কিন্তু একটু ভেঙে দিলে তার মধ্যে কিন্তু ঢুকে যাবে সমস্তটা মশলা। পরে একটু গরম মশলা ছড়িয়ে দিলে কিন্তু মাছের ডিমের মশলা কারি একেবারেই রেডি হয়ে গেছে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।